যদি আমাকে সুযোগ দেওয়া হয় বাংলাদেশে পর্যটন এবং শ্রম মন্ত্রণালয় এরকম কিছু কাজে, তাহলে অবশ্যই আমি চেষ্টা করব আমার যতটা অভিজ্ঞতা আছে সেটা দিয়ে কাজ করার। আর সেখানের উন্নয়নে যেই আসলে আমাদের বিদেশে মানুষ যেতে যাতে বেশি টাকা না লাগে সেটার জন্য কাজ করব। কেন অন্যান্য দেশে যখন কোনো টাকা লাগে না, তখন কেন একজন বাংলাদেশিকে টাকা দিয়ে বিদেশে যেতে হবে? তারা তো বিদেশিরা আমাদেরকে হায়ার করেই নিয়ে যাচ্ছে, বরঞ্চ বিদেশিদের আমাদের বাংলাদেশিদেরকে টাকা দেওয়া দরকার। তো এই দুর্নীতির জন্য এই সেক্টরগুলো এমনভাবে কলুষিত হয়েছে যে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষ বুঝতেই পারে না যে টাকা না ছাড়া তারা কেন যেতে পারবে। তো তারা শুধু যে যেহেতু তাদেরকে চাকরির জন্য নিয়ে যাচ্ছে, সেই জিনিসগুলো সেই কোম্পানি সমস্ত কিছু বহন করবে। কিন্তু দুর্নীতি এবং বাইরের যেই আ অস্পষ্টতা এবং অসচ্ছলতার জন্য আ এই কাজগুলো হয়ে থাকে। তো আমার মনে হয় এগুলো নিয়ে আমরা অনেক কিছু, বাংলাদেশে অনেক কিছু কাজ করার আছে। ইনবন্ডে যেসব ট্যুরিজম আছে, আমাদের বাংলাদেশে অনেক চমৎকার চমৎকার হিডেন প্লেস আছে, সুন্দর প্লেস আছে, ওটা নিয়ে কাজ করা যাবে এবং বাংলাদেশিদেরকে আমরা আরও উদ্বুদ্ধ করতে পারি নতুন নতুন জায়গা দেখাতে এবং বিদেশিরা যাতে বাংলাদেশে আসতে পারে সেই ব্যাপারেও কাজ করতে পারি।
হুম।